জ্বলে ওঠো ভারত, কারণ আরেকটা হার নয়, এবার পাল্টা আঘাত। দুটি ম্যাচে পতাকা নত হয়েছে? না, ওটা পতাকা নয়, ওটা তো শুধু একটু নুয়ে থাকা ছিল। ঝড়ের আগে যেন ঝুঁকে নেই আর একটু জোরে উঠতে। আজকের পরাজয়, ওটা একটা চুপচাপ লেখা চিঠি, যার জবাব আসবে আগুনে ব্যাটে আর বজ্রের মতো বল হাতে। আমরা সচিনের দেশ, ধোনির হেলিকপ্টার শটের দেশ, কোহলির আগুন চোখের দেশ, যেখানে হার মানে রিভেঞ্জ মোড অন। আজকের হার আমাদের থামাবে না। আমরা তো সেই দল যাদের হারালে শুধু জিততে হয় না, লড়াই থামাতেও সাহস লাগে। চতুর্থ ম্যাচে আসবে ঝড়, না শুধু রান বন্যা নয়, বরং প্রতিটা রান হবে চুপ করে থাকা সমালোচকদের গালে চড়। এই তো আগুনের আগমনী, ভারত ফিরবে, তাও তলোয়ার হাতে, বুক চিতিয়ে। এই হার শুধু একটু পিছনে হাঁটা, কারণ এবার লাফটা হবে সরাসরি ইতিহাসে।